ওই বেটা, এই এ আমার লগে কথা কইয়া না, কি করবো হেন?
খায় নাও, খায় নাও, পরে পরে খায় নাও।
এডি এনে সত্যি এনে একটা বিত্ত তো পাগল হয়ে যায় কাম করতে করতে।
এই ড্যাগে 30 কেজি গোশ রান্না করা হয়েছে। আমরা দেখলাম এই ড্যাগ শেষ হওয়ার আগে আর এক ড্যাগ বসাবে। হ্যাঁ, আরো 30 কেজি এখানে প্রস্তুত আছে, এই যে দেখেন বালতিতে। তো আমরা দেখতে পারতেছি লাকড়ির চুলার রান্না কিন্তু অসাধারণ হয়ে থাকে।
ভাই তারা একটু।
পাশাপাশি টোকেন শুরু করে দিয়েছে, এখানে সিরিয়াল দিয়ে মানুষের নিচ্ছে খাবার। যারা দূর দূরান্ত থেকে আসছে, সকাল সকাল অনেকে দেখছি এই খাবারের জন্য দূর দূরান্ত থেকে আসছে, আমরা দেখলাম। তো ইনশাল্লাহ আজকে শুক্রবার সবাই খেয়ে দিয়ে খুশি মনে যাচ্ছে। এখানে দেখেন আমরা দেখাচ্ছি আর একটু, এই যে দেখেন এখানে দেখতে পারতেছি আনলিমিটেড ভাত নেওয়া যাবে, তরকারি নেওয়া যাবে, গরুর গোশ এক পিস, মাশাআল্লাহ। আর দেখতে পারতেছেন তরকারি কালারটা অসাধারণ। এই যে দেখেন আনলিমিটেড তরকারি, আনলিমিটেড ভাত নেওয়া যাবে, এক পিস গরুর গোশ।
হ্যাঁ
ভাইয়া কয় কেজি আছে মিজান ভাই?
30।
30 কেজি
হ্যাঁ মাত্র শুরু নামাজ, কি কয় আল্লাহ বাঁচাইলে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ লাইরে সাইরে উঠাইলে তো সমান হয় মিক্স।
দর্শক আমরা দেখতে পারতেছি 60 কেজি গরুর গোশ এখানে রান্না হবে এই ড্যাগে। আর ভাই সুন্দর করে ম্যারিনেট করতেছে যে এটা আধা ঘন্টা এখানে রেখে দেবে, তারপরে যেই লাকড়ির চুলা সেই লাকড়ির চুলায় বসাই দেবে। আমরা এখানে দেখতেছি এই যে চুলা এক ভাই প্রস্তুত করতেছে, এই চুলায় বসাবে সেই 60 কেজি গরুর গোশ। এখানে সুন্দর মেখে জোখে আধা ঘন্টা রেখে দিয়েছে, আমরা দেখলাম। এখন এটা এখানে আধা ঘন্টা থাকবে, তারপরে চুলায় বসাবে ইনশাল্লাহ। ভাই বাবুর্চি হওয়ার ইচ্ছা আছে নাকি আবার? ফুল দামে বাবুর্চি, মাশাল্লাহ। দেখেন তাইলে কোম্পানির কি হবে ভাই? তাইলে রূপসা কোম্পানির কি হবে? হ্যাঁ, আসলে একটা ভালোবাসা, সকাল সকাল আসছে মিজান ভাইকে দেখার জন্য।
শুক্রবারে বাইরে একটু হেল্প করার চেষ্টা করেন, রান্না করে। ও মাশাআল্লাহ, এই যে দেখেন সুন্দর।
আজকে মিজান ভাই বলছে যে আপনি চলে আসেন, যেহেতু হ্যাঁ আসলে আমারও হেল্প হলো, নাস্তা খাইবো।
সকাল সকাল। ও আচ্ছা আচ্ছা, আসলে দুই দিক দিয়ে হেল্প হবে আর কি। আচ্ছা যাই হোক, আপনারা জানেন এ ভাইদের মন মানসিকতা অনেক ভালো, কারণ মন মানসিকতা ভালো না হলে কিন্তু কাউকে কিছু দেওয়া যায় না। কি ভাই, এটা সত্য কথা। মামা তোমার বলে 1000 টাকা হাজিরা দেয় মিজান ভাই, সত্যি করে কইবা? হ্যাঁ, এই এমনি তোমার 1000 টাকা হাজিরা দেয় মিজান ভাই, কইছে না?
আমরা এমনি কাজ করি।
এই টাকা কি করো তুমি? হ্যাঁ দেয় না? এই যে একটা মিশা কথা কইলা সকালবেলা। দেখি যে গোস্তের একটু জায়গা তো দেখি সাইজ কেমন গোসের। মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে টসটসা। তুমি বলে একবারে 5 পিস গোস খাও হাসানি? হ্যাঁ, তাহলে তো তার টাকার প্রয়োজন নেই। হ্যাঁ মামা।